আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো শুভ সকাল সবাইকে। সকাল সকালে যে ছোট মাছ পাঠাইছে, ছোট মাছ বলতে এগুলো মলা মাছ। মাছগুলো খুবই তাজা মনে হচ্ছে, কেটে ফেলতে হবে, তা নাহলে যে গরম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো মাছগুলো খুবই তাজা। তো এখন মাছগুলো কাটবো, সাথে আবার এই যে ছোটো ছোটো পুঁটি মাছ আছে অল্পই, আর মলা মাছের সংখ্যাই বেশি। তো মাত্রই দিছে, তো এগুলো এখন আমি কাটবো, কেটে কুটে কি রান্না করি আজকে তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। মাছগুলো দেখেন কতটা সুন্দর চিকচিক করতেছে একদম। তারপর তো মাছগুলো কেটে নিছি, আর তাজা মাছ যেহেতু কাটতে বেশি সময় লাগে নাই, 1-1.5 ঘন্টার মতো সময় লাগছে। তো এখান থেকে আজকে কিছু রান্না করব আর কিছু রেখে দিব ফ্রিজে। তো দেখা গেছে বেগুন আছে বাসায়, বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব মলা মাছের। আর তো বাগাবাগিও করে ফেলছি, আর বাকিটুকু রেখে দিব। তো গুঁড়া মাছ যত তাড়াতাড়ি খেয়ে শেষ করা যায় ততই ভালো, ফ্রিজে বেশি দিন রাখলে ভালো লাগে না, সেজন্য একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা রাখবো। আর আজকের জন্য এই যে রান্না করবো এতটুকু পরিমাণ মলা মাছ দিয়ে চচ্চড়ি করবো। আর লাউ আছে ফ্রিজে, তো লাউ দিয়ে ডাল রান্না করতে পারি, দেখি কি করা যায়। ওই দিনের অর্ধেকটা লাউ রয়ে গেছে, তো বেশি দিন রাখলে তো লাউ আবার নষ্ট হয়ে যায়, মানে কেঁচড়া হয়ে যায়। ফ্রিজে বেশি দিন রাখলে বাড়তি হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো বাগাবাগি করে ফেলছি। তো রান্না বান্না কেটে কুটে তারপর বসায় দিই। তো ছোটো মাছের চচ্চড়ির জন্য আলু, বেগুন আর একটা সিম, কয়েকটা সিম কেটে নিছি। একটু সরিষার তেল দিয়ে দিলাম, সব মশলা দিয়ে মাখিয়ে তো মলা মাছের একটা চচ্চড়ি করবো। কারেন্ট আইছে না তো,
হ্যাঁ,
কারেন্ট আইছে না তো,
ফ্যান দিয়ে অন করতেছে, মরা ফ্যান যেতে হয়ে গেছে।
কারেন্ট ছাড়াই চলে এটা।
ওহন আমি ওহন আজ করে হা মুখ একটু দিতে না এটারে ফার্স্ট করে দেখতে আই তারপরে।
ভালোভাবে হাতে মাখিয়ে আর চিংড়ি মাছ আজকে এ দিয়ে রান্না করব, লাউ দিয়া চিংড়ি মাছ বের করছি, কষলিয়ে ভালোভাবে।
খারাপের খারাপ মানুষ তো খারাপ হলে নিচে নামে।
তো মলা মাছগুলো দিয়ে দিই, আস্তে আস্তে রান্না বসায় দিই, অনেক লেট হয়ে গেছে। আমরা তো রান্না টান্না করে থুয়েছি না, গিয়ে রান্না করবেন? হ্যাঁ।
না, না, এই দুইটা ছাড়া তুমি তো খালি একটু একটু ও না।
তো তরকারি হয়ে গেছে আমার ছোট মাছ চচ্চড়ি, তো ধনিয়া পাতা দিয়ে দিই। তো আজকে তিন ধরনের সবজি দিয়ে রান্না করলাম, বেগুন, আলু, সিম আর লাউ রান্না করবো এখন। চিংড়ি মাছ বের করছি যে ছোট চিংড়ি অল্পই ছিল, ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করি। তো লাউর তরকারিটা বসাবো, বেশি করে কাঁচামরিচ কেটে দিছি, কাঁচামরিচ দিলে লাউর তরকারি খেতে মজা হয়। আর ধনিয়া পাতাও রাখছি। তো লাউয়ের জন্য মশলাটা কষায় নিছি, আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিই। চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর লাউ দিয়ে দিব। আর ওই দিন রান্না করছিলাম লাউ খুব ভালো সিদ্ধ হয়েছিল, একটু সময় লাগে আর কি। আর লাউটা এটা ভাবি 70 টাকা আনছে ছোটো একবারে, তারপরেও দাম। আপনি কত টাকা কিনছিলেন?
আমি তো 30 টাকা দিয়েছি।
দিচ্ছি একবারে। হ্যাঁ, রসুন বাটা দিই, রসুন বাটা দিছি না। এক সন্ধ্যা খাই তাহলেই চলে, লাউ থুয়ে দিলে পরে বাড়তে হবে। চিংড়ি মাছটা ভালোভাবে কষায় নিলাম, লাউগুলো দিয়ে দিলাম। আস্তে ধীরে রাঁধলে তো তরকারিটা মনে করেন সুন্দর, লাউটা ভালোভাবে সিদ্ধ, খাইতেও ভালো লাগে। দেখা গেছে এটা অনেক তাপ বাড়ায় দিলে না লাউ সিদ্ধ হয়ে পারছে না। পানি দিয়ে দিই। কারেন্ট আর কোনো নাম নাই, দেখছেন অবস্থা, এই সকালবেলা গেছে।
আমি সকালে পানি তুলে লাই অনেক।
আমি গতকাল সন্ধ্যার সময় তুলছিলাম, পরে আর উঠাইছি না। আমি কারেন্ট তো থাকে, গরম হয়ে যায় পানি, পরে গোসল করতে হয় গরম পানি দা। লাউর তরকারি হোক আস্তে আস্তে।
কমায় ভাবি।
লাউ দিয়ে চিংড়ি মাছ প্রায় হয়ে গেছে, ঝোলটা আর একটু গাঢ় হবে, তারপর নামাবো। আর লাউগুলো দেখেন কেমন সুন্দর সিদ্ধ হয়েছে। ধনিয়া পাতা দিয়ে দিই, ধনিয়া পাতা একটু বেশি করে দিব। তো লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা ছাড়া দেখা গেছে অসম্পূর্ণ। ধনিয়া পাতা না দিলে লাউয়ের তরকারি খেতে ভালো লাগে না। ধনিয়া পাতা আর কাঁচামরিচ এই দুইটা লাগবেই।
এখন নামিয়ে ফেলবো, 2 মিনিটের মতো রাখবো, তারপর নামিয়ে ফেলবো। আর কারেন্ট সেই সকালবেলা গেছে, এখনো আসার নাম নাই, বুঝতেছি না কখন আসবে। পানিও মানে শেষ হয়ে গেছে, গরম পানি বের হচ্ছে। কি করবো এখনো বুঝি না, গোসলের সময় হয়ে গেছে। তো রান্না বান্না তো কমপ্লিট করে ফেলছি, আর এখন ঘর গুছাবো শুধু, আর গোসল করবো। কারেন্টের জন্য অপেক্ষা করতেছি। তো দেখা গেছে এত গরমের মধ্যে তো গরম পানি দিয়ে গোসল করতে পারবো না, প্রচুর গরম পানি বের হচ্ছে। আর রোদ তো একটানা কয়দিন ধরে একটানা রোদ, মানে এতটাই গরম পড়ছে, চৈত মাসের মতো, বৈশাখ চৈত্র মাসে যেরকম গরম থাকে এরকম। তো দুপুরে খাবার খেতেও বসে গেলাম। তো আজকে রান্না করছি হলো চিংড়ি মাছ দিয়ে লাউ আর ছোট মাছ চচ্চড়ি করছি, আলু, বেগুন, তারপর সাথে একটা সিমও দিছি কয়েকটা। আর গতকালকে ছোট মাছের তরকারি ছিল, কাঁকরোল ভর্তা, একটু কাঁকরোল ভর্তা নিছি আমি। সানির আব্বু নামাজ পড়ে আসতেছে, ওর জন্য ভাত বেড়ে রাখছি। যে বাইরে প্রচুর গরম, এত রোদ, কি বলবো, গরমের জন্য খাবার দাবার কিছুই ভালো লাগে না। বিসমিল্লাহ। তবে গতকালকের এই ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগছে, তো ফ্রিজে রেখে দিছিলাম, অল্প একটুই ছিল। যে কোনো ভর্তাই বলেন, সব ধরনের ভর্তা বার্তি আমার কাছে ভালো লাগে খেতে সব সময়। তো দুপুরে খাওয়া দাওয়া করে আজকে ঘুমাই নাই, আজকে আমাদের ফিশারিতে আসলাম। ফিশারিতে আসলে যে এই জায়গাগুলো দেখতেছেন, এগুলো সব সানির আব্বু মানে ফিশারি করার পরে এই যে ওই যে একটা রাস্তা দেখতেছেন, এই যে এখান থেকে শুরু হয়েছে সম্পূর্ণ। এই যে এই জায়গাটা আমাদের কিনা হয়েছে। ওই যে ধান ক্ষেতের জমি দেখতেছেন, মানে বিশাল, মানে একটা ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ জমিটা কেনা হয়েছে। আর এখানে যে এটা ফিশারির অফিস, তো পাহারাদার আছে দুই তিনজন থাকে ফিশারির মধ্যে। এই যে লাগানো পেঁপে গাছ আর অন্য সবজি গাছও ছিল, তো এখন আরো সিজনাল যে সবজি এগুলো লাগানো হবে। সিম গাছ, লাউ গাছ, এই যে এখানে থল কুপিয়ে রাখা হয়েছে। তো ভীষণ ভালো সবজি হয় এখানে। আর পেঁপে গাছের মধ্যে দেখেন, এক একটা গাছের মধ্যে কত পেঁপে ধরে আছে।
প্রচুর পেঁপে, প্রচুর পেঁপে। তো আমি তো সবসময় আসি না, তো আজকে বাসায় তো সবসময় একাই থাকি, তো ভাবলাম আজকে যাই। তো সানির আব্বুর সাথে আসছি। তো বাসায় একা থাকি আজকে, তাছাড়া প্রচুর গরম, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো এদিকে গাছ টাছ আছে গ্রামের মতোই, গ্রামের মতো না গ্রামই, তো ভালো লাগে। আর এই যে আমাদের ফিশারি মোটামুটি বড়ই আছে, এই যে দেখেন। আর সূর্য ডুবে ডুবে ভাব। তো আমরা এই টাইমে আসছি, তো দুপুরবেলা তো দেখা গেছে প্রচুর রোদ থাকে, প্রচুর গরম থাকে, আর দুপুরবেলা ঘুরতেও ভালো লাগে না। তো আসরের নামাজ পড়ে আমরা বের হয়েছি। এই যে দেখেন, আপনাদের দেখাই, অনেক বড়। আর ওইখানে ওরা মাছের খাবার দিতেছে তিনজন মিলে। এই যে, এই যে ওইখানে, এই যে এই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। সূর্য এই যে ডুববে কিছুক্ষণের মধ্যেই। মাছ কেমন জানি লাফাচ্ছে, দেখেন অবস্থা। খাবার দিতেছে তো ওই জায়গায় দেখেন, যাইতে পারতাম তাহলে আপনাদের দেখাইতে পারতাম। খাবার দেওয়ার সাথে সাথে কেমন লাফালাফি করতেছে। বিশাল বড় দেখেন, মানে এরিয়াটা অনেক বড়। আর ওইদিকে আমি যাইতে পারবো না, মানে সাপের একটা ভয় আছে। রোদ তো প্রচুর, কিছুদিন ধরে প্রচুর রোদ, তো দেখা গেছে সাপ টাপ বের হতে পারে। এজন্য আমি যে খোলামেলা জায়গায় দাঁড়ায় আছি। আর এই যে ধান ক্ষেতের জমিটা দেখতেছেন, এটাও আমাদের কেনা হয়েছে। এই যে এখান থেকে শুরু হয়েছে, ওই যে খেজুর গাছ দেখতেছেন, ওই পর্যন্ত সীমা। তো এখানে সানির আব্বু ফিশারি করার পর থেকে মানে এই জায়গাটা কেনা হয়েছে। মোটামুটি বেশ অনেকখানি জায়গায়, কত শতাংশ জানি আমি সঠিক জানি না, তবে এই জায়গায় আসলে আমার কাছে খুবই ভালো লাগে। খুবই বাতাস, ঠান্ডা, নিরিবিলি একটা পরিবেশ। তো আমি আরো কিছুক্ষণ থাকবো এখানে, সন্ধ্যার পরে বাসায় রওনা দিব। বাসায় তো কোনো কাজ নাই, তো দেখা গেছে সন্ধ্যার পরেই যাব। আর মাছের অবস্থা দেখেন, ওই জায়গায় গেলে আপনাদের দেখাইতে পারতাম। খাবার দেওয়ার সাথে সাথে দেখেন কেমন ছোটাছুটি করতেছে মাছে। এই যে লাফালাফি করতেছে খাবার দেওয়ার সাথে সাথে, তিনজন মিলে খাবার দিতেছে।
সন্ধ্যা হয়ে গেছে। আর ওই পাশে সিসি ক্যামেরা আছে, 10টার মতো লাগানো, 10-12টার মতো। তো অনেক চুর দেখা গেছে, দিনের বেলাও মাছ চুরি করে, সেজন্য সানির আব্বু সিসি ক্যামেরা লাগাইছে। এখন প্রচুর বাতাস এখানে, ঝিরি ঝিরি একটা বাতাস, শরীর ঠান্ডা হয়ে গেছে। আর এখানে একটু বসবো, বসে ঠান্ডা পানি খাই। তো আজকের মতো এই পর্যন্ত, এই ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।